এ ধরনের যারা করেছে এদের পরিণতি যে কি হবে কতটা ভয়াবহ হবে একমাত্র আল্লাহ তালা ভালো জানেন দুনিয়াতে শাস্তি এর বর্ণনা বিবরণ আমরা কতটা দিতে পারব জান্নাতের যেরকম কোনো তুলনা নাই জাহান কোনো তুলনা নাই দুনিয়াতে নামত কোনোটি জান্নাতের সঙ্গে যেরকম তুলনা করা চলে না দুনিয়ার কোনো কষ্টও জাহান নামের সাথে তুলনা করা চলে না একটা হারিস আমরা জানি যে পৃথিবীতে কোনোদিন সুখ ছাড়া দুঃখ দেখে নেই চিরসুখী মানুষ এরকম কোনো মানুষকে যদি জাহান্নামের চারপাশে একটা চক্কর দেয়া আনা হয় কাছাকাছি নেওয়া হয় সে জাহান নামের কষ্টে শুধু কাছাকাছি নেওয়ার ফলে যে কষ্ট হবে এটার কারণে সে দুনিয়াতে যে নামতে ছিল সুখে ছিল জীবনে কখনো দুঃখের দেখা পায়নি সে সব নিয়ামত ভুলে যাবে এত কষ্টদায়ক আর পৃথিবীতে জনম দুঃখী সারা জীবন দুঃখের মধ্যে ছিল এরকম কোনো মানুষকে যদি জান্নাতের ছোঁয়ায় নেওয়া হয় সে ব্যক্তি দুনিয়াতে ঘন কষ্ট ছিল তার মনেই থাকবে না অতএব যারা দুনিয়াতে মানুষের প্রতি নির্যাতন জলন করেছে এদের পরিণতি বড় ভয়াবহ দেখুন একটা বিড়ালকে আপনারা শুনেছেন হাদিসটি প্রসিদ্ধ হাদিস একটা বিড়ালকে বেঁধে রেখেছেন একজন এবাদত গা এবাদত গুজার নারী রাত দিন এবাদতে মাসগুল থাকেন আল্লা বিল্লা করেন কোনো খারাপ কাজের ধারে কাছে নাই এরকম একজন নেকর সতী সাধবী নারী তিনি ইবাদতে লিপ্ত থাকেন শুধুমাত্র তার অপরাধ কি ছিল একটা বিড়াল তিনি বেঁধে রেখেছেন এবং খানা না দেওয়ার কারণে একসব বিড়ালটা মারা গেছে অন্যায়ভাবে একটা বিড়াল একটা প্রাণী তার জীবন চলে গেছে এটার জন্য নবী সাল্লাম হাদিসের মাধ্যমে আমরা জানি ওই মহিলাকে আল্লাহ তালা জাহান করে দিয়েছে এত আমল করার পর সে জানাতে যেতে পারে নাই অতএব আমাদের যে সমস্ত ভাইয়ারা সাংবাদিক হয়ে কারণ নামে মিথ্যা রিপোর্ট করে টাকা খাওয়া অথবা কারোর বিরুদ্ধে করে তাকে ফাঁসানো অথবা প্রশাসনের কোনো কর্মকর্তা হয়ে কোনো মানুষের প্রতি নির্যাতন করা এই যে আয়নাগর ইত্যাদি নিয়ে যাওয়া যারা এই অবিচারগুলো করেছে। করেছেন একটা বিড়াল তার প্রতি কতদিন বেঁধে রেখেছেন কোনো প্রচার করেন না শুধু বেঁধে রেখেছেন বিড়ালকে বেঁধে রাখার কারণে যদি এই পরিণতি হয় তাহলে যারা বছরকে বছর ধরে মানুষের হাতে হ্যান্ডকাপ দিয়ে বছরকে বছর ফেলে রেখেছে তাদের যারা বেঁচে আছে তাদের হিস্ট্রি আমরা জানি কতজন মরে গেছে ফেলে দিয়েছি তাদের হিস্ট্রি তো আমরা জানিই না আমরা গোয়ান্তানাম বেয়ের কথা শুনি কিন্তু আমাদের দেশেই যে এরকম এত গোয়ান্তানাম বে বিভিন্ন প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে রয়ে গেছে এত মানুষ যে দেশে আছে এটাই দেশে মানুষ কোনোদিন স্বপ্নীয় কল্পনা করে নাই তো এদের পরিণতি যে কত ভয়াবহ হবে সেটা তো বলাই বাহুল্য আল্লাহ তালা আমাদের সব ধরনের জুলুম অবিচার করা থেকে বেঁচে থাকার তফিক দান করুন